আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় এক বছর পর আমি আমার এই ব্যাংকটিকে ভাঙতে যাচ্ছি। ব্যাংকটি কাটার আগে আমি একটু ঝাঁকিয়ে দেখতেছিলাম যে কত টাকা থাকতে পারে। খুব বেশি প্রয়োজনীয়তা থেকেই আজ এটিকে ভাঙার সিদ্ধান্ত নিয়েছি। এর আগেও অনেকবারই ভাঙার প্রয়োজনীয়তা অনুভব করলেও সর্বোচ্চ চেষ্টা করেছি না ভাঙার। এবার আর কোনোভাবেই আটকানো সম্ভব হলো না। কাটার সময় শুধু একটা কথাই ভাবতেছিলাম, কত টাকা থাকতে পারে এখানে, এই টাকা দিয়ে সত্যি আমার প্রয়োজন মিটবে? সত্যি কথা বলতে এর আগে আমি কখনোই এভাবে টাকা জমাইনি। ছোটোবেলায় দেখতাম বন্ধুবান্ধব মাটির ব্যাংকে অথবা বাঁশের ফোকে টাকা জমিয়ে রাখত, তবে আমার জীবনে টাকা জমিয়ে রাখার অভিজ্ঞতা এটাই প্রথম। এই ব্যাংকে টাকা রাখার পেছনে একটা দারুণ গল্প রয়েছে। আমার হয়তো সারা জীবনেও এ ধরনের ব্যাংকে টাকা জমানোর অভিজ্ঞতা হইতো না। একদিন আমার এক বড় ভাইয়ের দোকানে বসেছিলাম। বড় ভাই হলেও ছোটোবেলা থেকেই তার সাথে বন্ধুর মতোই মিশতাম। তো ভাইয়ের সাথে গল্প গল্পেই অনেকটা হতাশা আর আক্ষেপ নিয়েই বললাম, প্রতিদিন এত টাকা পয়সা ইনকাম করেই কী লাভ, এই টাকা পয়সা তো তেমন কোনো কাজই আসে না, প্রতিদিনের চাহিদা মেটাতেই তো হিমশিম খাইতে হয়। তখন সে আমাকে বলল, প্রথম প্রথম আমারও এমনটাই লাগতো, ইনকাম যেহেতু মাসিক না প্রতিদিন, তাই অনেক ভাবার পরে বাজার থেকে যাওয়ার সময় তিনটা প্লাস্টিকের ব্যাগ কিনে নিয়ে গেলাম। প্রতিদিনের ইনকাম থেকে কিছু পরিমাণ টাকা ওখানে রাখতাম। যখন কোনো একটা কাজে টাকার দরকার হতো, তিনটা ভেঙেই লাখখানেক টাকা একবারে পাওয়া যায়। সেই টাকাটাই একটা করে দরকারি কাজে লাগাই। এভাবেই চলতেছে। আমারে বলল, তুই চাইলে ট্রাই করে দেখতে পারিস। আমি তো ওর সাজেশন শুনে একেবারে প্রচুর পরিমাণে ফুলে ফেপে মোটিভেটেড হয়ে গেলাম। যেই ভাবা সেই কাজ। কোনো রকম দেরি না করে পঞ্চাশ টাকা দিয়ে সেই দিনই এই ব্যাংকটা কিনে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে আনার পর বাড়ির লোকজন সবাই তো অবাক, কেউ বিশ্বাসই করছিল না যে আমি এর ভিতর টাকা রাখতে পারবো। সবাই মনে করছিল দুই দিন পর এমনি কেটে ফেলবে। যাই হোক, আমি অনেক বেশি মোটিভেটেড ছিলাম। প্রথমে কিছুদিন এক হাজার টাকার নোট ছাড়া রাখতাম না। এতে দেখলাম পকেট বেশি পরিমাণে অভাব ফিল করে। তারপর পাঁচশো, দুইশো এবং শেষে গিয়ে একশো টাকার নোটও রাখা শুরু করলাম। দুই মাস যেতে না যেতেই মনে হলো দূর থাকতো, কয়দিন আর বাঁচবো দুনিয়াতে, অত উন্নতির চিন্তা করে কী লাভ। এই ব্যাংকে টাকা রাখতে ধরে দেখলাম পরিবারও বেশি পরিমাণে অভাব ফিল করতেছে, আর আমার মানিব্যাগও মনে হয় আমাকে বদদোয়া দিচ্ছে। মাত্র দুই মাস টাকা রাখার পরে পুরোপুরি টাকা রাখা বন্ধ হয়ে গেল। কত টাকা এর ভিতর রাখছি আমার আইডিয়া নেই। তবে গত এক বছরে অনেকবারই ভেঙে দেখার ইচ্ছা হয়েছিল যে কত টাকা আছে দেখি, কিন্তু অনেক ধৈর্য নিয়ে রাখা হয়েছিল যে পুরোটা ভরিয়েই কাটবো। যাই হোক, সেটা আর সম্ভব হলো না। এমার্জেন্সিভাবে কিছু টাকার এত বেশি পরিমাণে প্রয়োজন অনুভব করলাম যে আজ আর কোনোভাবেই ব্যাংকটাকে বাঁচাতে পারলাম না।
টাকাগুলো বের করছিলাম আর ভাবছিলাম কত টাকা থাকতে পারে এখানে। দ্বিধায় ছিলাম এই টাকা দিয়ে কি আমার সাম্প্রতিক প্রয়োজন মিটবে। এক এক করে বেছে বেছে হাজার, পাঁচশো, দুইশো, একশো টাকার নোটগুলোকে আলাদা করলাম। ফাইনালি এক হাজার টাকার নোট দিয়ে গণনা শুরু করলাম। আলহামদুলিল্লাহ এক হাজার টাকার নোট পাইলাম নয়টি, পাঁচশো টাকার নোট পাইলাম একুশটি, দুইশো টাকার নোট পাইলাম সতেরোটি এবং একশো টাকার নোট পাইলাম এগারোটি। মোট হিসাব করে দেখলাম এক হাজার টাকার নোট নয়টি নয় হাজার টাকা, পাঁচশো টাকার নোট একুশটি দশ হাজার পাঁচশো টাকা, দুইশো টাকার নোট সতেরোটি তিন হাজার চারশো টাকা এবং একশো টাকার নোট এগারোটি এক হাজার একশো টাকা। মোট পাইলাম চব্বিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ ফাইনালি অনেকটা খুশি হইলাম, কারণ এ যাত্রায় এই টাকাটা দিয়ে আমার প্রয়োজন মেটানো কিছুটা হলেও সম্ভব হবে। আর একটা কথা, এই ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে সামান্য কয়টা টাকা জমিয়ে রাখার ফলে বিপদের সময় আমাকে কী পরিমাণ যে স্বস্তি দিয়েছে সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আশা করছি এই ভিডিও থেকে ছোট পরিসরে বিপদের বন্ধু হিসাবে কিছু পরিমাণ টাকা জমানোর আইডিয়া আপনারাও পেয়েছেন। যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা সবার আগে সহজেই পেয়ে যান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।